ওই সদাগর শুনলি বললি, তুই এনে কেমনে আইলি? আরে বেইমানের বাচ্চা, তুই আইলি যেমনি। দেখ সদাগর, তুই আমার শত্রু, আমি তোর শত্রু, কিন্তু আমগো দুইজনের শত্রু হইল ওই ইন্সপেক্টর আজাদ। আয়, আমরা শত্রুতা ভুইলা আবার বন্ধু হয়ে যাই।
তোরে বিশ্বাস নাই, তুই আমার লগে বেইমানি করছস। বেইমানরা যে কোনো মুহূর্তে পল্টি দিতে পারে।
আমার মরা ভাই সোলেমানের কসম, আর কোনো গাবলা হইব না।
দান দান দুই দান, তিন দানে পাংখা।
আয় বন্ধু, আয় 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 সদাগর।
সওদাগর ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আপনার জামিন এক্ষুনি হয়ে যাইব। কি? এই নাটকিরপুর কার জামিন? আমার একলা জামিন? বন্ধুর জামিন ছাড়া আমি যাব না।
সুলতান ভাই,
আমরা আপনার জামিন নিয়েছি।
আরে কি কর, আমি আমার বন্ধুরা ছাড়া যাবো না।
এই নিন সওদাগর সাহেবের জামিন নামা। এই নিন সুলতান সাহেবের জামিন নামা।
সেন্ট্রি, ওদেরকে ছেড়ে দাও।
সওদাগর ভাই, আমরা হাইরা যেতেছি, সাইকেল মার্কা জিতে যাইব। শুয়োরের বাচ্চা, আমি বন্ধুর জবান দিছি, আমার জবান মিথ্যা হইতে পারে না। যা
আজাদ তোমাদের দুজন লোককে ধরে নিয়ে গেছে। ওরা যদি সাক্ষী দেয় তাহলে তোমরা কিন্তু ফেসে যাবে।
তাহলে উপায়?
উপায় উপায় একটা আছে, শোনো।
হ্যালো, রবি বলছি।
হ্যালো রবি, গুন্ডারা আমাকে গুলশান পার্কে আটকে রেখেছে, তুমি জলদি এসো।
কি? আমি এক্ষুনি আসছি। সুলতান ভাই, সুলতান ভাই।
রুমা, রুমা, রুমা।
হ্যাঁ, তবে কি ওরা?
স্যার,
এই সব কি করা হলো রবি? তুমি না ডিউটিতে ছিলে?
আমি ঠিক বুঝতে পারিনি এভাবে ওরা আমাকে ট্র্যাপ করবে। এখন কি হবে স্যার?
বিচার হইতে হইব, ন্যায় বিচার। এইটা কোনো কইল স্যার? আসামি বানায় ধরে আনছেন ভালো কথা, জিজ্ঞাসাবাদ করবেন এইটাও ভালো কথা, আরে কেমনে আপোষ হইব এইটা আরো ভালো কথা। তা না কইরা একেবারে করলে খালাস, এইটা মাইনা নেওয়া যায় না স্যার।
মাইনা তো আমিও নিবার পারতেছি না সদাগর, তবে আমি ওয়াদা করলাম যে খেলাটা তোরা শুরু করছস এর শেষ বাঁশিটা আমি বাজামো।
এই অফিসার, তোর বাঁশির ফুপা শেষ, অহন তোর ঘন্টা বাইজা যাইব, ছুটির ঘন্টা। এরপর আসল খেল। এতদিন তুই আমার যা দিছিলি সব সুদে আসলে ফেরত দিব।
অফিসার, এই অফিসার, তোমার বাড়াবাড়ি অনেক সহ্য করেছি, আর না। তোমার বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমেছে। সন্ত্রাসীরা থানা আক্রমণ করে অস্ত্র লুট করে নিয়ে গেছে। তোমার হেফাজতে থাকা অবস্থায় দুই হাজতের মৃত্যু হয়েছে। এর জবাব কে দেবে অফিসার, কে দেবে?
জবাব আমি দিতে পারি স্যার, তবে যে সরিষার মধ্যে ভূত থাকে সেই সরিষা দেয়া ভূত ছাড়ানো যায় না।
কি চায় আর কি চায় না তা তুমি হাড়ে হাড়ে বুঝতে পারবে অফিসার। তোমাকে এখনই ক্লোজ করা হলো।
বন্ধু, ওই ইন্সপেক্টর আজাদ সাসপেন্ড হয়ে গেছে, আর কোনো চিন্তা নাই, তুমি ইলেকশনে জিতে গেছো।